স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি মোহাম্মদ ফয়সাল হোসেন। আমরা এখন দাঁড়িয়ে আছি লক্ষ্মীপুর সদর উপজেলার নাগের ইমামগঞ্জ নাগেরহাট গরুর বাজারে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জমে উঠেছে লক্ষ্মীপুরের গরুর বাজারগুলো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক গরু পাওয়া যাচ্ছে।
হাসিল ছাড়া কেউ যাবেন না। হাসিল ছাড়া যদি কোনো ব্যক্তি যান তাহলে ধরা পড়লে ক্রেতা এবং বিক্রেতার উভয়ের বিশ হাজার টাকা জরিমানা করা হইবে।
এটা কিন্তু বাজারের বাইরের অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অসংখ্য ক্রেতা এবং বিক্রেতা রয়েছে বাজারের মধ্যে আজকে।
আগামী বৃহস্পতিবার আগামী বৃহস্পতিবার ঐতিহ্যবাহী নাগেরহাটে গরু ও ছাগল ক্রয় বিক্রয় করা হইবে।
এটা হচ্ছে বাজারের বাইরের সাইড, এটা হচ্ছে ছাগলের হাট। এখানে অসংখ্য ছোট বড় ছাগল দেখতে পাচ্ছি আপনার। যে মাঠ দুইটা আছে সেখানে সেটা সেগুলো পূর্ণ হয়ে কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে বাইরে যে অবস্থা, প্রচুর মানুষ হচ্ছে বাইরে।
হাসিল ছাড়া কেউ যাবেন না। হাসিল ছাড়া যদি কোনো ব্যক্তি ধরা পড়েন তাহলে ক্রেতা এবং বিক্রেতার উভয়ের বিশ হাজার টাকা জরিমানা করা হইবে। ভলেন্টিয়ার দৃষ্টি আকর্ষণ করতেছি, তোমরা তোমাদের দায়িত্ব পালনে অনীহা প্রকাশ করতেছ এবং তোমাদের দায়িত্ব অবহেলার জন্য যদি বাজারে কোনো গরু বাইরে যায় তাহলে তোমাদের কিন্তু খবর আছে। আমাদের কাছে রিপোর্ট আসতেছে তোমরা কে কে দায়িত্ব পালন করতেছো না সঠিকভাবে।
এবার বাইরে।